নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলছি কাশীদাসী মহাভারতের কথা। সুর ও ছন্দ ভোরের আনন্দ, এই প্রতিবেদনের মধ্য দিয়ে, এই নামের মধ্য দিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি কাশীদাসী মহাভারত। তাই আমি তোমাদেরকে বলি, শোনো মহাভারত কথা, ভারতের বার্তা। কাশীদাসী মহাভারতে তার লেখা অনেকগুলো কাহিনী বা উপাখ্যান আমি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। আজ যে উপাখ্যানটি তোমাদের কাছে আমি নিয়ে এসেছি তার নাম দেব দানবাদীর ভূতলে জন্মগ্রহণ। দেব দানবাদীর ভূতলে জন্মগ্রহণ। মুনি বলে শুনো পরীক্ষিতের নন্দন, যে মতে হইল শুনো সৃষ্টি সংগঠন। ব্রহ্মার মানসপুত্র হইল ছয়জন, মরীচি অঙ্গিরা অত্রি কদ্রু জ্ঞানবান, পুলহ পুলস্ত্য নামে আর দুইজন। এই ছয় জন হইতে জন্মে ত্রিভুবন। মরীচি ব্রহ্মার পুত্র ত্রিজগতে জ্ঞাত, তার পুত্র হইল কাশ্যপ মুনি খ্যাত। ত্রয়োদশ নিজ কন্যা দক্ষ প্রজাপতি, কশ্যপে করেন দান হয়ে হৃষ্টমতি। দক্ষের দুহিতাগণ ধরে যেই নাম, এক একই বলি শুনো নৃপ গুণধাম। অদিতি কপিলা দনু কদ্রু মুনি ক্রোধা, দনায়ু সিংহিকা কালা দিতি আর প্রথা। বিশ্বা আর বিনতা যে তেরো জন গণি, তেরো জনে যত জন্মে শুনো নৃপমণি। অদিতির গর্ভে হইল আদিত্য দ্বাদশ, যাহার কিরণে এই প্রকাশে দিবস। ইন্দ্র আদি দেবগণ আর বিবস্বান, ইহারাও কাশ্যপের সুত মতিমান। বিবস্বান হইতে হইল শম্ভু উদ্ভূত, বৈবস্বত মনু আর যম দুই সুত। এই বৈবস্বত মুনি হইতে তারপর জন্মিল পৃথিবীতে মানব নিকর। হিরণ্য কশিপু হইল দিতির তনয়, দেবের পরম শত্রু প্রতাপে দুর্জয়। হিরণ্যকশিপু পুত্র হইল পঞ্চজন, প্রধান প্রহ্লাদ পুত্র ত্রৈলোক্য পাবন। তিন পুত্র হইল তার মহাধনুর্ধর, বিরোচন কুম্ভার নিকুম্ভ সুন্দর। বিরোচন পুত্র হইল বলি মহাশয়, তার পুত্র বানবীর ভুবনে দুর্জয়। মহাকাল তার নাম শিবেরও কিঙ্কর, সহস্রেক ভুজেতে ভূষিত কলেবর। দনুর নন্দন হইল দানব সকল, গণনে চল্লিশ জন বলে মহাবল। বিপ্রচিত্তি সম্বর পুলমা অশ্বপতি, এবংবিধ বহু নামে দানবেতে খ্যাতি। ইহাদের পুত্র পৌত্র হইল অগণন, স্বর্গ মর্ত পাতাল ব্যাপিল ত্রিভুবন। চারিপুত্র জন্মলয় সিংহিকা উদরে, ক্রূর কর্মা বলি তারা খ্যাত চরাচরে। তাহাদের সর্বজ্যেষ্ঠ রাহু নাম ধরে, চক্রে কাটি দুই খণ্ড কইল চক্রধরে। দনায়ুর চারিপুত্র ইহলোকে ক্রমে বিখ্যাত বিক্ষর বল বীর বৃত্ত নামে। ক্রোধ বিনাশন আদি কালারনন্দন, দেবের অবাধ্য তারা বিখ্যাত ভুবন। বিনতার ছয় পুত্র অরুণ আরুণী, তক্ষারিষ্টনেমি আর গরুড় বারণী। সর্বশ্রেষ্ঠ গরুড় সে কেশব বাহন, পক্ষীর ঈগল হইল পন্নগ নাশন। কদ্রুর নন্দন হইল অনন্ত বাসুকী ইত্যাদি কদ্রুর পুত্র সহস্রেক লিখি। অনুরম্ভা আকিরাদি বিশ্বার দুহিতা প্রধানা নন্দিনীগণ জগতে বিদিতা। অলম্বুষা মিশ্রকেশী রম্ভা তিলোত্তমা সুবাহু সুরতা আদি লোকে অনুপমা। হা হু নামে পুত্র গন্ধর্বের রাজা কপিলার পুত্রগণে সবে করে পূজা। ব্রাহ্মণ অমৃত গবি কপিলা উদরে কাশ্যপ কপিল জন্মে ক্রোধার উদরে। মুনির উদরে জন্মে ষোড়শ কুমার মৌনেয় গন্ধর্ব বলি খ্যাত ত্রিসংসার। অঙ্গিরা ব্রাহ্মণ পুত্র তাঁর তিন সুত বৃহস্পতি উতথ্য সম্বর্ত গুণযুত। পৌলস্ত্য মুনির পুত্র বিখ্যাত সংসার বিশ্বশ্রবা নামে পুত্র সর্বগুণধার। কুবেরাদি দক্ষ যত তাহারও নন্দন রাক্ষস রাবণ কুম্ভকর্ণ বিভীষণ। অত্রির নন্দন হইল অনেক ব্রাহ্মণ ক্রতুর নন্দন হইল যজ্ঞের কারণ। ব্রহ্মার দক্ষিণাগুষ্ঠে দক্ষ প্রজাপতি বামাঙ্গুষ্ঠে পঞ্চাশত কন্যার উৎপত্তি। ব্রহ্মার দক্ষিণ হস্তে ধর্ম মহাশয় দশ কন্যা দক্ষের করিল পরিণয়। কীর্তিলক্ষ্মী ধৃতি মেধা পুষ্টি শ্রদ্ধাক্রিয়া বুদ্ধিমতী লজ্জা মতি এই দশ ধর্মপ্রিয়া। তিন পুত্র ধর্মের শুনহ এই নাম, সর্বশ্রেষ্ঠ স্থিতি তারা সর্বহর্ষকাম। কামেরও বনিতা রতি শান্তি প্রতিসম, হর্ষের রমণী নন্দা এই তার ক্রম। অশ্বিন্যাদি কন্যা সপ্তবংশ সপ্তবিংশ দাক্ষায়ণী, বিবাহ কারণ চন্দ্রে দিল দক্ষ মুনি। ব্রহ্মার তনয় মনু বিখ্যাত ভুবন, প্রজাপতি নামে তার জন্মিল নন্দন। সেই প্রজাপতি পুত্র বসু অষ্টজন, বসুর বন্দনা নন্দন হইল দেব হুতাশন। বিশ্বকর্মা আদি বহু বসুর কুমার, মৃগ সিংহ ব্যাঘ্র আদি সন্ততি তাহার। যত কহিলাম পূর্ব সৃষ্টির সঞ্চার, প্রত্যক্ষে শুনহ তবে নাম অবতার। দানব প্রধান বিপ্রচিত্ত মহাতেজা, জরাসন্ধ নামে হইল মগধের রাজা। হিরণ্যকশিপু দৈত্য দ্বিতীয় কুমার, শিশুপাল নামে জন্মে পৃথিবী মাঝার। শল্য যে হইল পূর্বে সংহ্লাদ যে ছিল, অনুহ্লাদ আসি মর্তে ধৃষ্টকেতু হইল। বাষ্কল আসিয়া হইল ভগদত্ত নাম, কালনেমি হইল কংস মথুরায় ধাম। সরব নামেতে দৈত্য গৌরব হইল, উগ্রসেন নামে গিয়া জন্ম লইল। দীর্ঘজীবী দীর্ঘ জিহ্ব নামে দৈত্য হইল কাশীরাজ, মণিমান হইল বৃত্রাসুর মহাতেজা। কালকেতু নামে যক্ষ ছিল মৎস্যদেশে, হরিদস্য হইল রুক্ষী ভীষ্মক ঔরসে। কীচক কলিঙ্গ মিত্রসেন মহাবলে, কালকেতুগণ আসি জন্মিল ভূতলে। বৃহস্পতি অংশে হইল দ্রোণ মহাশয়, বশিষ্ঠের ছাপে বসু গঙ্গার তনয়। রুদ্র অংশে কৃপাচার্য অজর অমর, বসু অংশে সাত্যকী দ্রুপদ নৃপবর। কৃতবর্মা বিরাট গন্ধর্ব অংশে জন্ম, ধর্ম অংশ হইতে হইল বিদুরের জন্ম। সুবাহু গন্ধর্ব ধৃতরাষ্ট্র কুরুপতি, সিদ্ধিধৃতি মাতৃ কুন্তি, গান্ধারী সে মতি। ধর্ম অংশে জন্মিলেন যুধিষ্ঠির রাজা, বায়ু অংশে জন্মিলেন ভীম মহাতেজা। দেবরাজ অংশে জন্ম নিল ধনঞ্জয়, অশ্বিনী কুমার হইতে মাদ্রীর তনয়। চন্দ্রাশি হইল অভিমন্যু মহাবীর, কাম হতে প্রদ্যুম্ন বিখ্যাত যদুবীর। বাসুদেবের দয়া করি মহাশয় হরি, তার গৃহে জন্মিলা গোলক পরিহরি। শেষ অংশে জন্ম লইল রোহিণী নন্দন, দ্রুপদের কুলে জন্মে দ্রৌপদী তখন। আপনি আসিয়া কইলা কলি হইল দুর্যোধন, পৌলস্ত্যের অংশে জন্ম তার ভ্রাতৃগণ। একাধিক শতপুত্র ধৃতরাষ্ট্র হইতে, শুনহ সবার নাম কহিব ক্রমেতে। সর্বজ্যেষ্ঠ দুর্যোধন যুযুৎসু তৎপর, দুঃশাসন দুঃসহ দুঃশল বীরবর। প্রথম দুর্দুঃখ তথা বিবিংশতি বীর, বিকর্ণ শ্রী জলসন্ধ সুলোচন বীর। বিন্দি বিন্দ আন্দবিন্দ শ্রীদুর্ধর্ষ সুবাহুক, সুস্প্রধর্ষ দুর্মর্ষণ দ্বিতীয় দুর্মুখ, দুষ্কর্ণ আর্যে কর্ণ চিত্র তারপর, উপচিত্র চিত্রাক্ষ অদ্ভুত নামধর, চারু চিত্রাঙ্গদ দুর্দম সে অনন্তর, দুষ্প্রহর্ষ বিভৎসু বিকট সমতার, পূর্ণনাভ পদ্মনাভ নন্দ নাম ধর, উপনন্দ সেনাপতি সুসেন কণ্ডদর, মহোদর চিত্রবাহু চিত্রবর্মা ধীর, সবর্মা দুর্বিরোচন আহ বাহু বীর, মহাবাহু চিত্রতাপ নামে সুকুণ্ডল, ভীমবেগ বলাকি অজস্র ভীমবল, শ্রী ভীম বিক্রম উগ্রাউদ ভীমস্বর, কনকাতু কনকায়ু তথা দৃঢ়া উদ তৎপর, দৃঢ়বর্মা দৃঢ়ক্ষেত্র সোমকীর্তি বীর, অনুদর জরাসন্ধ দৃঢ়সন্ধ ধীর, সত্যসন্ধ সহস্রবাক উগ্রস্বভাখ্যাত উগ্রসেন সেনানী দুর্জয়া পরাজিত, পণ্ডিতক বিশালাক্ষ দুর্যোধন বীর, দৃঢ়হস্তে সুহস্তক বাদবেগ ধীর, সুর্বচ্চা আদিত্যকেতু মহাস্যি অপর, নাগদত্ত অনুযায়ী নিসঙ্গী তৎপর, জাহ্ন কবচী দণ্ডী আর দণ্ডধার, অনুগ্রহ উগ্র তথা ভীমরথ আর বীরবাহু অললুপ নামধেয়, অভয় সে রৌদ্রকর্মা দৃঢ়রথ জ্ঞেয়, অনাদৃশ্য কুণ্ডভেদী বিবাড়ি তৎপর, সুদীর্ঘ লোচন দীর্ঘবাহু অনন্তর, মহাবাহু বুড়রু তাহার যে অনুজ, তাহার কানাঙ্গদা পারেতে ভুজ ভুণ্ডজ কুণ্ডজ, চিত্রক সে মহারথ হয় যে তৎপর ইত্যাদি কমেতে এই শত সহোদর। কনিষ্ঠা সদরা এক দুঃশলা সুন্দরী, গান্ধারী গর্ভে জন্ম সত্য পুত্র পরি, বৈশ্বরা উদরতে ধৃতরাষ্ট্রের ঔরসে সুধার্মিক যুযুৎসু জন্ম হইল শেষে। জ্যেষ্ঠ অনুক্রমে করিলাম এ রচন, ভারতে যেমন আছে ব্যাসেরও বচন। শত এক সুত ধৃতরাষ্ট্রের হইল, দুঃশলার জয়দ্রথ বিবাহ করিল। অংশ অবতার তথা প্রত্যক্ষ প্রকাশ বিরচিত পাঁচালী প্রবন্ধে কাশিরাম কাশীদাস। শেষ হলো আজকের সুর ও ছন্দ ভোরের আনন্দ। আজ।